তো আজকে আপনাদের শতকরার এগারো নং ম্যাথটা হচ্ছে দেখাবো। এখানে বলা আছে if a rectangle's length and width are both doubled, by what percent is the rectangle's area increased? এখানে একটু ভুল আছে, এখানে হবে আবার হচ্ছে আপনার এরিয়া, আমি একটু ভুল লিখছি, এখানে হচ্ছে এরিয়া ইনক্রিজড হবে। মানে এখানে বলা আছে যদি একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই ডাবল হয় তাহলে ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কি পরিমাণে বৃদ্ধি পাবে। ওকে, তাহলে এই অঙ্কটা হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনাদের একটু আমি ব্রডলি দেখাচ্ছি যে কিভাবে করবেন। তাহলে ধরেন আমি ধরলাম যে আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তা আমি ধরলাম কি, আমি ধরলাম হচ্ছে আপনার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে একশো আর প্রস্থ হচ্ছে একশো। তাহলে কত? দৈর্ঘ্য হচ্ছে একশো আর প্রস্থ হচ্ছে একশো। দৈর্ঘ্য একশো ধরলাম, প্রস্থ একশো। ওকে, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে একশো ইন্টু একশো, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমার আসে একশো ইন্টু একশো দিলে হচ্ছে দশ হাজার মিটার স্কোয়ার। এটা হচ্ছে আমার প্রথমে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করলাম। মানে আমি ধরলাম আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য আসলো একশো, আয়তক্ষেত্রটির প্রস্থ আসলে একশো, তাহলে ক্ষেত্রফল হবে একশো ইন্টু একশো দশ হাজার মিটার স্কোয়ার। এখন আপনার বলা আছে যে if a rectangle's length and width are both doubled, অর্থাৎ দৈর্ঘ্যটাও ডাবলড হবে প্রস্থটাও ডাবলড হবে, মানে লেন্থ এন্ড ব্রেডথ দুটো ডাবল হবে। তাহলে এই ক্ষেত্রে আমার ক্ষেত্রফল কত হবে? তাহলে আমি দেখি আপনার দৈর্ঘ্য কত হলো, ডাবল হইলে একশো ইন্টু একশো দ্বিগুণ হচ্ছে দুইশো, আর প্রস্থ প্রস্থ হচ্ছে দ্বিগুণ হলে প্রস্থ হচ্ছে একশো ইন্টু দুইশো দুইশো। তাহলে এই ক্ষেত্রফল কত? দুইশো ইন্টু দুইশো চল্লিশ হাজার মিটার স্কোয়ার। অর্থাৎ এটা ছিল আপনার প্রথমে যে আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা ছিল এটা দশ হাজার মিটার স্কোয়ার, আর এটা হচ্ছে আপনার ওই ডাবলড হওয়ার পরে অর্থাৎ নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চল্লিশ হাজার মিটার স্কোয়ার। তাহলে আমার বাড়লো কত? আগে ছিল আপনার দশ হাজার, এখন হচ্ছে চল্লিশ হাজার। তাহলে এই ক্ষেত্রে আমার ইনক্রিজড এরিয়া অর্থাৎ ক্ষেত্রফল বাড়লো হচ্ছে আপনার তিরিশ হাজার মিটার স্কোয়ার। ওকে, তাহলে আমার দশ হাজার মিটার স্কোয়ারে বাড়ছে হচ্ছে তিরিশ হাজার মিটার স্কোয়ার, একে কত? আর আমি যেহেতু হচ্ছে আপনার পার্সেন্টেজে চাইছি যে কত পার্সেন্ট বাড়ছে, তাহলে একশোতে কত? তাহলে আমি দেখবো যে আপনার দশ হাজার মিটার স্কোয়ারে ক্ষেত্রফল বাড়ে হচ্ছে তিরিশ হাজার মিটার স্কোয়ার, একেবারে হচ্ছে তিরিশ হাজার বাই দশ হাজার, আর একশোতে বাড়ে কত? একশোতে কেন বার করলাম? কারণ হচ্ছে আপনার এখানে চাইছি হচ্ছে what percentage of. তাহলে হচ্ছে আপনার এই দশ হাজার আর এই তিরিশ হাজার কাটলে কত হয়? তিন, তিন ইন্টু একশো, তাহলে কত হবে? তিনশো মিটার স্কোয়ার। অর্থাৎ আমার এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে তিনশো পার্সেন্ট বাড়ে। এখন এই অঙ্কের অ্যান্সার হচ্ছে তিনশো পার্সেন্ট। এখন এটা তো হচ্ছে আপনার একটু ব্রডলি দেখাইলাম। এখন আপনাদের এই ক্ষেত্রে হিসাবটা হচ্ছে পরীক্ষার খাতার মধ্যে তো এত মানে পরীক্ষার সময় তো আপনার এত বড় করে করার সময় পাবেন না। এক্ষেত্রে আমি এমসিকিউ এর একটা টেকনিক দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট ম্যাথে দেখাই আপনাদের। নেক্সট ম্যাথটা কি বলা আছে? If a length and width of a rectangular plot were each increased by twenty percent, what would be the uh, percentage increase in the area of the plot? অর্থাৎ এটা হচ্ছে খুবই রিসেন্ট একটা পরীক্ষা আসে তেইশ সালে। তাহলে কি বলছে? If the length and width of a rectangular plot were each increased by twenty percent, মানে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ ইচ মানে দুইটাই বাড়ছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে, এই ক্ষেত্রে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা মানে অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কি পরিমাণ বাড়ছে, মানে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আগে ছিল যেটা, এটা হচ্ছে দৈর্ঘ্যটাও একটা আয়তক্ষেত্রে দৈর্ঘ্য বাড়ছে বিশ পার্সেন্ট, একটা আয়তক্ষেত্রে প্রস্থ বাড়ছে বিশ পার্সেন্ট, তাহলে এই ক্ষেত্রে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে? ওকে, তাহলে এই ক্ষেত্রে আপনাদের এমসিকিউ এর সময় আপনি কি কিভাবে করবেন, এটা একটা শর্টকাট টেকনিক আমি দেখাচ্ছি। ধরেন যদি আয়তক্ষেত্র থাকতো, এটা বড় ক্ষেত্র ক্ষেত্র করা যায়, মানে আমি যে টেকনিকটা দেখাচ্ছি এটা হচ্ছে আয়তক্ষেত্র করা যায়, বড় ক্ষেত্র করা যায়, বৃত্তের সময় করা যায়। ধরেন যদি আপনার এরকম থাকে আয়তক্ষেত্রের বেলায় আপনি ধরবেন দৈর্ঘ্যটারে এ ধরবেন, প্রস্থটারে বি ধরবেন। যদি বর্গ থাকে, বর্গের তো হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থ দুটোই সমান, অর্থাৎ এ সমান সমান বাহু ধরবেন একটা। যদি বৃত্ত থাকে, বৃত্ত থাকলে ধরেন ব্যাসার্ধ দেওয়া আছে, অথবা যদি আপনার ব্যাস দেওয়া থাকে তাহলে ব্যাস হচ্ছে আপনি এটা করবেন, ব্যাস হচ্ছে আপনার লিখতে পারবেন যে হচ্ছে ধরেন একটা বৃত্তে দেওয়া আছে, আমি পুরো অঙ্ক তো দেখাবো আর কি, একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ হচ্ছে বিশ পার্সেন্ট বাড়লো অথবা ব্যাস বিশ পার্সেন্ট বাড়লো, তাহলে ওই বৃত্তের ক্ষেত্রফলটা কি কি পরিমাণ বাড়বে, এইগুলো হচ্ছে আপনার সেম টেকনিকে করা যাবে। আর ঠিক আছে, আমি হচ্ছে এই অঙ্কটা করি। এই যেহেতু এখানে হচ্ছে আপনার আয়তক্ষেত্রের হিসাবটা করা হয়েছে, তাহলে বলি যে অঙ্কটা কীভাবে করবেন। অঙ্কটা হচ্ছে এই সূত্র অনুযায়ী ফেলাবেন, মানে এটা শর্টকাট টেকনিক আর কি, সূত্র বলতে একটা shortcut technique, A plus B plus A into B by hundred, এই টেকনিক অনুযায়ী আপনি অঙ্কটা করবেন। অর্থাৎ if the length and width of a rectangular plot were each increased by twenty percent, what would be the percentage increase in the area of the plot? আচ্ছা, তাইলে আপনার আপনি কি এ বসাবেন যে দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইছে, বি বসাবেন প্রস্থ কতটুকু বৃদ্ধি পাইছে, পরে এখানে এ হচ্ছে আবার আগের মানটা বসাবেন, বি বসাবেন আগের মান একশো, এটা জিরো। আচ্ছা, তাহলে এখানে দেখেন দৈর্ঘ্য বলতে আমি বুঝাইছি এখানে যে হচ্ছে কতটুকু বাড়ছে এটা, বা কতটুকু যদি হ্রাস পায় তাহলে এটা বসাবেন। তাহলে দেখেন অঙ্কটা কিভাবে হবে, আপনার এখানে বলা আছে কি এ মানে কি দৈর্ঘ্য, বলা আছে যে আপনার লেন্থ বাড়ছে কত পার্সেন্ট, লেন্থ বাড়ছে হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট, ওয়াইড বাড়ছে কত পার্সেন্ট, ওয়াইড তো বাড়ছে হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট। তাহলে হচ্ছে আমি এর মান বসালাম বিশ, অর্থাৎ দৈর্ঘ্যের মান বিশ, প্রস্থের মানও বিশ, তাহলে হচ্ছে আপনার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বিশ ইন্টু বিশ বা একশো। তাহলে অঙ্কটা করলে আপনার কত হয়, এখানে বিশ ইন্টু বিশ কত চারশো, চারশো বাই একশো কত হয় চার, আর বিশ আর বিশ চল্লিশ, চুয়াল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার অঙ্কের অ্যান্সার হচ্ছে যে কত পার্সেন্ট বাড়ছে, চুয়াল্লিশ পার্সেন্ট বাড়ছে। দেখেন এই অঙ্কটা একদম কিন্তু খুব দ্রুত করা যায় এই ক্ষেত্রে, এই শর্টকাট টেকনিকটা করলে। আচ্ছা ওকে, আরেকটা ম্যাথ দেখে এই টাইপের আপনি if the, এটা হচ্ছে আপনার বৃত্তের, if the radius অর্থাৎ ব্যাসার্ধ, radius of a circle is increased by hundred percent, অর্থাৎ একটা বৃত্তের ব্যাসার্ধ যদি একশো পার্সেন্ট বাড়ে, by what percent is the area of the circle is increased, অর্থাৎ তাহলে হচ্ছে নতুন বৃত্তের ক্ষেত্রফলটা কি কি পার্সেন্ট কি বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আপনার খুবই রিসেন্টলি একটা বইকে আসে কম্বাইন্ড সাত ব্যাংক অফিসারের টোয়েন্টি দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা তাহলে এই ক্ষেত্রে আপনি আগের মতো সূত্র বানাবেন, আমি তো বলছি আয়তক্ষেত্রের ক্ষেত্রে এটা পড়বে, বড় ক্ষেত্রের ক্ষেত্রে পড়বে, বৃত্তের ক্ষেত্রে পড়বে। তাহলে আমার সূত্রটা কি A plus B A B by hundred, এটা শর্টকাট টেকনিকটা আর কি, A plus B by A B by hundred. তাহলে আমার বলা আছে, আমি বললাম এ এর মান হচ্ছে আপনি যখন আয়তক্ষেত্র বসাবেন তখন দৈর্ঘ্য, বি যখন বসাবেন আয়তক্ষেত্রের বেলায় প্রস্থ, আর বড় ক্ষেত্রের বেলায় তো সবই সমান। আর বৃত্তের বেলায় আপনার রেডিয়াস দেখা মানে ব্যাস দেখা থাকুক, ব্যাস দেওয়া থাকুক আর ব্যাসার্ধ দেওয়া থাকুক, একই সূত্র আর কি। তাহলে দেখেন আপনার ব্যাসার্ধ কত বৃদ্ধি পেয়েছে একশো, তাহলে এখানে এর মান একশো, বি এর মানও একশো, এ ইন্টু বি একশো ইন্টু একশো বাই একশো। তাহলে আপনি যদি অঙ্ক করেন তাহলে এখানে কত একশো ইন্টু একশো দশ হাজার আসে, দশ হাজার বাই একশো একশো আসে, একশো আসে আর কি। তাহলে একশো আর একশো কত দুইশো, দুইশো আর একশো কত তিনশো, অর্থাৎ আপনার তাহলে এই অঙ্কের অ্যান্সার হবে তিনশো পার্সেন্ট। তাহলে সার্কেল is কত ইনক্রিজ হচ্ছে আপনার তিনশো পার্সেন্ট। ওকে, এটা খুব সম্ভবত আপনার ব্যাংকের ক্যাশে অথবা অফিসার জেনারেল যে কোনোটাতে আসছে আর কি চব্বিশ সালে। আচ্ছা সেম ম্যাথ আরেকটা করতেছি, এইখানে আপনার একটু জাস্ট খালি আগেরটা দেখেন, আগেরটা বলা ছিল আপনার কি ইনক্রিজ, আগেরটা কি বলা ছিল আপনার ইনক্রিজ, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধটা বাড়ছিল। আর এবারে বলা আছে কি আপনার, এবারে বলা আছে হচ্ছে আপনার decreased by twenty percent. Okay, তাহলে হচ্ছে আমরা কি করব, same formula A plus B by A B by hundred, যেহেতু আপনার ডিক্রিসড বাই টোয়েন্টি পার্সেন্ট মানে রেডিয়াসটা টোয়েন্টি পার্সেন্ট ডিক্রিসড হয়েছে, এই ক্ষেত্রে যখন আপনার ডিক্রিজ থাকবে তখন আমি মানটা হচ্ছে মাইনাস ধরবো। তাহলে ডিক্রিজ যেহেতু তখন হচ্ছে মাইনাস টোয়েন্টি হিসাব করতে হবে। তাহলে দেখেন কত মাইনাস টোয়েন্টি, এটা হচ্ছে minus twenty plus minus twenty into minus twenty by hundred, তাহলে কত আসছে মাইনাস বিশ, মাইনাস বিশ, আর এটা হচ্ছে ক্যালকুলেশন করলে বিশ ইন্টু বিশ মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কত হয় চারশো বাই একশো কত হয় চার, তাহলে মাইনাস বিশ প্লাস মাইনাস মাইনাস বিশ প্লাস ফোর, তাহলে কত আসে মাইনাস থার্টি সিক্স পার্সেন্ট। এখন এই মাইনাস দ্বারা জানেন কি বোঝাইছে, এই মাইনাস দ্বারা বোঝাইছে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলটা কি পরিমাণ হ্রাস পাইছে। আগের অঙ্কগুলোতে দেখেন, আগের অঙ্কটা যখন করাইলাম আপনার ওই যখন করেছিলাম তখন কিন্তু পজিটিভ আনসার হয়েছিল। পজিটিভ আনসারের মিনস হচ্ছে আপনার ইনক্রিজ হয়েছে, মানে বৃদ্ধি পাইছে, আর এই নেগেটিভ আনসারের মিন হচ্ছে আপনার হ্রাস পাইছে, অর্থাৎ এখানে হচ্ছে মাইনাস থার্টি সিক্স পার্সেন্ট, এই কথাটার মানে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট হ্রাস পাইছে। ওকে, এখন দেন আচ্ছা এই সেম টাইপের আরেকটা অঙ্ক, এটা হচ্ছে এনএসআই দুই হাজার উনিশ সালে একটা পরীক্ষা আসছে, যে হচ্ছে আপনার একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বাড়ানো হলে এবং আচ্ছা এইখানে আরেকটু ভুল আছে, এখানে হচ্ছে আমি একটা ডাটা মিস করছি, ডাটাটা হচ্ছে আপনার দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ বিশ পার্সেন্ট, এটা হচ্ছে আপনার প্রস্থ বিশ পার্সেন্ট। ওকে, এখানে বলা আছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বাড়ানো হলে এবং প্রস্থ বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফলে কি পরিবর্তন হবে। আচ্ছা এখানে আমি একটু ডাকটা এখানে একটা জিনিস মিস করছি যে প্রস্থটা লিখতে, তাহলে আরেকবার বলি যে কি ডাকটা দেওয়া আছে, একটা আয়তক্ষেত্রে দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বাড়ানো হলে এবং প্রস্থ বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফলে কি পরিবর্তন হবে। তাহলে তো আপনারা জানেনই A plus B by A B by hundred. তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট, প্রস্থ কত বিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। এখানে দেখেন কোনোটা কিন্তু কমানো নাই, কমানো থাকলে অবশ্যই মাইনাস দিতেন। ধরেন আপনার লেখা থাকতো পঁচিশ পার্সেন্ট বাড়ানো হলো আর বিশ পার্সেন্ট কমানো হলো, তাহলে কি লিখতেন পঁচিশ আর এখানে মাইনাস টোয়েন্টি ইউজ করতেন। আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচিশ ইন্টু বিশ এ আর বি এর মান বসাইছেন, তাহলে এটা হিসাব করলে আসা হচ্ছে না পঞ্চাশ পার্সেন্ট। ওকে, নেক্সট একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফলের শতকরা তার ক্ষেত্রফলে আচ্ছা এইখানে একটু এটা হচ্ছে আপনার তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে হবে। একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফলের শতকরা কত বৃদ্ধি পাবে, এটা হচ্ছে আপনার এতটুকু কাটা, একটু একই জিনিস দুইবার লেখা গেছে। ওকে, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফলের শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে দেখেন আমরা জানি কি A plus B by A B by hundred আয়তক্ষেত্রের ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য বসাবেন, এটা হচ্ছে প্রস্থ বসাবেন। এখানে একটা বিষয় দেখেন, দৈর্ঘ্য কিন্তু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রস্থের কোনো বৃদ্ধির কথা বলছে, তাহলে প্রস্থের বৃদ্ধি কত জিরো পার্সেন্ট। তাহলে দেখেন ফাইভ, এটা হচ্ছে দৈর্ঘ্য zero plus five into zero by hundred, তাহলে হচ্ছে আপনার অ্যান্সার কি দেখেন আমরা জানি হচ্ছে এই যে পুরো অ্যান্সার হবে কত পাঁচ into zero, zero by hundred মানে জিরো। তাহলে এটা আমি যদি ক্যালকুলেশনটা দেখাই ফাইভ প্লাস জিরো মানে এই যে ফাইভ এটা এই জিরো হচ্ছে এটা plus five into zero by hundred এটাও কত, এটা হচ্ছে আপনার জিরোই আসে, তাহলে অ্যান্সার হচ্ছে five percent. Okay, next math, এটা হচ্ছে সাঁইত্রিশতম বিসিএস এ কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে। তাহলে এইখানে ধ্যান যেটা বলতেছিলাম কমার কথাটা, তাহলে সেম সূত্র A plus B by A B by hundred, তাহলে হচ্ছে আপনার মাইনাস টোয়েন্টি যেহেতু হচ্ছে আপনার কমার কথা বলা আছে বিশ পার্সেন্ট কমে, তাহলে minus twenty plus minus twenty plus হচ্ছে এইভাবে হচ্ছে minus twenty minus twenty by hundred, A R B এর মান বসালাম, তো minus forty plus four equal to হচ্ছে মাইনাস থার্টি সিক্স পার্সেন্ট। এই মাইনাস থার্টি সিক্স দ্বারা বোঝানো হচ্ছে যে এর ক্ষেত্রফল এত পার্সেন্ট কমে, অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট। এর ক্ষেত্রফল কমবে কত? ছত্রিশ পার্সেন্ট হচ্ছে ক্ষেত্রফল কমবে। এই অঙ্কের অ্যান্সার হচ্ছে আপনার ছত্রিশ পার্সেন্ট ক্ষেত্রফলটা কমবে। অর্থাৎ হচ্ছে এই তীর চিহ্ন বুঝালাম হচ্ছে আপনার মাইনাসের মিনিং, মাইনাস দ্বারা হচ্ছে বুঝাইছে কি, মাইনাস হচ্ছে আপনার কত পার্সেন্ট কমবে। ওকে, ঠিক আছে।